ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है।
প্রিয় আশেকানে মুস্তফা ও আশেকানে দরবারে গাউসুল আজম মাইজভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী 10ই রবিউল আউয়াল 3 সেপ্টেম্বর রোজ বুধবার বাদে আসর থেকে মাইজভান্ডার দরবার শরীফে ওসিয়ে গাউসুল আজম মাইজভান্ডারী কর্তৃক 1949 সনে প্রতিষ্ঠিত সংস্থা গাউসুল আজম মাইজভান্ডারীর প্রবর্তিত দর্শন প্রচারকদের সংগঠন আঞ্জুমানে মুত্তাবেইনে গাউসে মাইজভান্ডারীর আয়োজন ও ব্যবস্থাপনায় আজিমুশশান জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসিয়া আহমদিয়া মঞ্জিল হোসাইনি ময়দানে অনুষ্ঠিত হইবে। উক্ত নুরানি মাহফিলে সদারত করিবেন আওলাদে রসুল, আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী, দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর মহামান্য জিম্মাদার ও মুন্তাজেম আওলাদ জানশীনে ওসিয়ে গাউসুল আজম আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। এতে দেশ বরেণ্য বহু সুন্নি ওলামায়ে কেরাম, আওলাদে খোলাফায়ে গাউসুল আজম মাইজভান্ডারী তাশরিফ আনিবেন। এতে আপনারা জুলুস সহকারে হাজির হয়ে উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন এবং সাথে সাথে ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন না, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম মাইজভান্ডারী। এসো আশেক দলে দলে, লেওয়ায়ে আহমদীর পতাকা তলে, রসুল পাকের তাজধারী গাউসুল আজম মাইজভান্ডারী। প্রিয় আশেকানে মুস্তফা ও আশেকানে দরবারে গাউসুল আজম মাইজভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী 10ই রবিউল আউয়াল 3 সেপ্টেম্বর রোজ বুধবার বাদে আসর থেকে মাইজভান্ডার দরবার শরীফে ওসিয়ে গাউসুল আজম মাইজভান্ডারী কর্তৃক 1949 সনে প্রতিষ্ঠিত সংস্থা গাউসুল আজম মাইজভান্ডারীর প্রবর্তিত দর্শন প্রচারকদের সংগঠন আঞ্জুমানে মুত্তাবেইনে গাউসে মাইজভান্ডারীর আয়োজন ও ব্যবস্থাপনায় আজিমুশশান জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসিয়া আহমদিয়া মঞ্জিল হোসাইনি ময়দানে অনুষ্ঠিত হইবে। উক্ত নুরানি মাহফিলে সদারত করিবেন আওলাদে রসুল, আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী, দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর মহামান্য জিম্মাদার ও মুন্তাজেম আওলাদ জানশীনে ওসিয়ে গাউসুল আজম আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল।